Hi, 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 কেমন আছো? যাই হোক, কেউ তো দেখলো আমার লাইভ। কেমন আছো? জাংকুকের মাফিয়া রানী। আপু, আপি কেমন আছো? এই তো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তোমার কাছে তাহলে আমার ফার্স্ট ফার্স্ট লাইভ গেছে, তাই তো? এখনো পর্যন্ত কেউ দেখেনি আমাকে। এই আছি আপু, আমাকে একটু সাপোর্ট করো। আচ্ছা, সাপোর্ট করব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করব। তোমরা কেমন আছো? এখন কেমন দিন যাচ্ছে তোমাদের? সবাই কেমন আছো, ভালো আছো? জাংকুকের মাফিয়া রানী। হ্যাঁ, বলো। তুমি ভালো আছো? আচ্ছা। হ্যাঁ বলো, কি বলবে বলো, একটা কথা বলবে, আমি মনে রাখবো, বলো। কি বলতে চাও বলো। বলো। তারপর তোমরা জাংকুকের লাইভ দেখেছো? জাংকুক, তে, আরেম। না। পয়সা।
না, আমার কপাল অত ভালো না, আমার কপাল খারাপ, আমি পেয়েও পাইনি। আচ্ছা, তোমাকে আমি পিন করব। আচ্ছা জাংকুকের রানী, তোমাকে আমি পিন পিন করবো, তোমার কমেন্ট আমি পিন করব। না, আমি পয়সা পাইনি, আমার কপাল অত ভালো না, মানে আমি পয়সা পেয়েও পাইনি। আমার মনিটাইজ চলে গেছে, আমার চ্যানেল মনিটাইজ হয়েছিল, তারপরে আমার মনিটাইজ বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর পাঁচজনকার মতন আমার কপাল না, বুঝলে? তো তোমরা কি পেয়েছো? তোমাদের চ্যানেলে কি মনিটাইজ হয়ে গেছে? হ্যাঁ, কথা বলো, কথা বলবে না? হ্যাঁ, কিছু তো বলো। আমার মনিটাইজ, আমার চ্যানেলে মনিটাইজ হয়েছিল তিন মাস মতন মনিটাইজ ছিল, তিন মাস নয়, তিন মাসের কাছাকাছি মনিটাইজ ছিল। তো আমার এই সবে পঞ্চাশটা সাবস্ক্রাইবার মাত্র। ও আচ্ছা, ঠিক আছে, হবে, আস্তে আস্তে হয়ে যাবে, অবশ্যই হবে, কেন হবে না? তোমারও অনেক সাবস্ক্রাইবার হবে, লাখ হবে, দু লাখ হবে, মিলিয়নও চলে যেতে পারে, তাই না? কিন্তু সবারকার কপাল তো এরকম নয় যে সবাই পাবে। যেমন আমার কপাল ওরকম নয়, আমার তো একদমই নয়। দেখছো আমার লাইফেও কেউ আসে না, আমাকে কেউ পাত্তাই দেয় না, বুঝলে? এরকম একটা ব্যাপার। আমি তো অনেক বড় সেলিব্রিটি নয় যে আমার লাইফে সবাই থাকবে, তাই না? যাই হোক, তবুও আমি আমার মন পাখিটাকে ভালোবাসি, আমি ভিডিও ছাড়ি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা দেখবে, না ভালো লাগলে না দেখবে, বুঝলে? অবশ্য আমার বলে আসা দরকার ছিল যে আমি লাইভে আসছি, আমি বলে আসিনি, আমার মন গেল, এখন আমি ফ্রি আছি, ভাবলাম লাইভ করি। মানে মুখের অনেক বড় কথা, তোমার ক মাসের চ্যানেল তোমার? তোমার দেখতে হবে যে তুমি কতদিনে চ্যানেলটা খুলেছো, তাই না? সাবস্ক্রাইবার ইউটিউবার টোটাল, হ্যাঁ অবশ্যই আমার এক লাখ সাবস্ক্রাইবার ঠিকই আছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ দেখবে, <laughs> মুখ দেখে কি করবে? মুখ দেখে কি করবে বলো? মুখ দেখে কি হবে? আমি তো আমার ভিডিও দিচ্ছি, আমার ভিডিও দেখে মুখ দেখিয়েছি, সেটা বড় কথা না। বড় কথা হলো এটা যে আমার মুখ দেখলে কি তোমরা আমাকে ভালোবাসবে না চিনবে? উনিশ জন কি? হ্যাঁ, দেখো এই সবে আমার কত কত কারণ কেন বলো তো, আমি মুখ দেখাবো কিসের জন্য? আচ্ছা, আমার তো মনে হয় পাঁচশোটা সাবস্ক্রাইবার হতেই মনে হয় আমার পাঁচ মাস লেগে গেছিলো, পাঁচ মাসের বেশি লেগে গেছিলো পাঁচশোটা সাবস্ক্রাইবার হতে, তাই না? না, আমি বাংলাদেশি নই, আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার ইন্ডিয়ায় বাড়ি, ইন্ডিয়ায় কলকাতায়, বুঝলে? ও আচ্ছা, হাত মেলাও আমার সঙ্গে। কোথা থেকে বলছি? ইন্ডিয়ার? আমিও ইন্ডিয়া থেকে, কলকাতা। তুমি কোথা থেকে? কি তুমি বাঙালি মানে হিন্দু না অন্য জাতে? তোমার তোমরা কি জাত? আমি হিন্দু। ভোলে বাবার জায়গা আছে তারকেশ্বর চিন। আমি পশ্চিমবাংলা থেকে যখন বলছি তাহলে অবশ্যই জাতি। তোমার নাম কি? হ্যাঁ, হয়তো আমার লাইফে নোটিফিকেশান সবার নেই আমার লাইফ। আমি কিন্তু হিন্দু, বুঝলে? পূজা, বাহ সুন্দর নাম, পূজা। আমার নাম তো মন। আমার চ্যানেলে দেখোনি? আমার আমি নাম দিয়েছি আমার আমার নাম মুন। মুন মানে আকাশের চাঁদ, কিন্তু আমি মাটিতে থাকি। চাঁদের কোনোটাই এক অংশ কি চাঁদের একটু গুঁড়ো হবো না আমি, বুঝলে? যাই হোক, খুব ভালো লাগলো আমার তারকেশ্বরের মানুষ আমার লাইফে এসছে। তখন লাইভ এলে আমি।